হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, দেখতে পাচ্ছেন আমরা আমাদের যে পুকুরের পাড় দিয়ে কীভাবে যে কলা গাছগুলো চাষ করেছি। তো দর্শক, আপনারা কিন্তু চাইলে খুব সহজেই কিন্তু এভাবে আপনাদের পুকুরের পাড় দিয়ে কিন্তু খুব সহজেই এভাবে কিন্তু আপনারা এই কলা গাছগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এই কলা গাছগুলো চাষ করলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হতে পারবেন। তো দর্শক, আপনারা কিন্তু বাজার থেকে কলাগুলো কিন্তু কিনে এনে খান। আপনারা যদি এভাবে আপনাদের পুকুরের পাড় দিয়ে খুব সহজে যদি কলা গাছগুলো চাষ করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের কিন্তু এই কলাগুলো কিন্তু বাজার থেকে কিনে খেতে হবে না। আপনারা নিজেরাই এরকম আপনাদের পুকুরের পাড় দিয়ে খুব সহজেই কলা গাছগুলো চাষ করে আপনারা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হতে পারবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কিন্তু যে আমাদের যে কলা গাছে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু যে কলাগুলো ধরেছে। তো দর্শক, এই কলাগুলো যখন কিছুদিন পর যখন পেকে যাবে, তখন কিন্তু আমরা এই কলাগুলো কিন্তু সংগ্রহ করে সেগুলো কিন্তু বাজারে নিয়ে কিন্তু বিক্রি করবো এবং পাশাপাশি কিন্তু আমরা নিজেরাও কিন্তু এই কলাগুলো কিন্তু খাওয়ার জন্য কিন্তু সংগ্রহ করে রেখে দেবো। তো দর্শক, আপনারা কিন্তু চাইলে খুব সহজেই কিন্তু এভাবে আপনাদের পুকুরের পাড় দিয়ে কিন্তু খুব সহজেই এই কলা গাছগুলো কিন্তু চাষ করতে পারেন। এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হতে পারবেন। আমাদের অনেক ভাইরা কিন্তু তারা কিন্তু এই কলা গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা কিন্তু চাইলে খুব সহজেই কিন্তু এই সারা বছরই কিন্তু আপনার এই কলা গাছগুলো কিন্তু চাষ করে কিন্তু ভালো টাকা লাভবান হতে পারবেন। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এই কলা গাছের চারাগুলো সংগ্রহ করে এই কলা গাছগুলো কিন্তু আপনারা খুব সহজে কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কীভাবে এই কলা গাছগুলো চাষ করা হয়েছে। আপনারা চাইলে কিন্তু খুব সহজে কিন্তু এইভাবে আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনাদের কিন্তু পুকুরের পাড় দিয়ে কিন্তু খুব সহজে এই কলা গাছগুলো কিন্তু চাষ করে ভালো টাকা লাভ বানাতে পারবেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।